থাকা লাগে কোথায়? এখানে মাটিতে।
এখানেই থাকি। হ্যাঁ,
এই অবস্থা।
ঠান্ডা লাগে, উশাসি ভিজে যায়, ই করে যারা মিস্ত্রি থাকি।
হুম।
আর পোলাহানে কই যে বাবা এম ভাই থাকা লাগবে, আমার যাওয়ার জায়গা কোথাও নাই গো। মাটা ছিল তাও মারা গেছে আজ বারো দিন ধরে।
আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রেখেছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো রমজান মাস চলতেছে, রমজান মাস আসলে আমাদের কাজেরও ব্যস্ততা বেড়ে যায়, একটু ফ্রি সময় পাওয়া যায় না। এরই মধ্যে আমরা আজকে চাটমোহর চলে আসলাম। এখানে শাহানারা নামে একজন ছিল, এর আগে আপনারা ভিডিও দেখেছেন, পাটকাঠির ঘরে থাকতে হতো। তো তার ঘরের জন্য আপনারা টাকা পয়সা পাঠিয়েছেন, তো তার ঘরের কাজ শেষ হয়ে গিয়েছে। তো সেটারই আপডেট আজকে আপনাদের জানাবো। এর আগে আপনারা এদিক দিয়ে আসছিলাম, দেখতে পাচ্ছিলেন যে এখানে ফাঁকা ছিল, এখন এখানে ভুট্টা চাষ করা হয়েছে। ভুট্টার যে ফুলও এসে গিয়েছে দেখেন। তো সুন্দর একটা এলাকা, তবে বর্ষাকালে খুবই কষ্ট হয়, যাতায়াত ব্যবস্থা খুবই খারাপ, বর্ষাকালে এখানকার মানুষজনের খুবই কষ্ট হয়। তো আজকে আপনারা কি কত টাকা পাঠালেন এবং বাড়িটা কেমন হলো আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কিসের বা বাথরুমের কাজ শেষের দিকে নাকি?
এটা বাথরুমের কাজ হচ্ছে। হ্যাঁ, এই তো শেষের দিকে।
ও, এগুলো আমরা ভাবছিলাম কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, এখনো হয়নি, হয়তো হওয়ার মধ্যেই হয়ে গেছে, পরে কমপ্লিট হয়ে গেছে।
বাথরুম বসানো তো কমপ্লিট, সব তো কমপ্লিট।
হ্যাঁ, বাথরুম বসানো কমপ্লিট, খালি বেড়াটা একটু নোয়াটা মারা হয়ে গেলে শেষ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। তো এই পাশে ওনাদের বাথরুমটা করা হয়েছে। প্রথমে ঢুকতেই এই যে দেখতে পাচ্ছেন এখানে স্বাস্থ্যসম্মতভাবে এটি বাথরুমটা বসিয়ে দেওয়া হলো। উপরে চাল দিয়ে এবং সাইডে নতুন টিন দিয়ে এখানে বাথরুমটা করা হলো। এখনো কাজ চলতেছে। তো ওনার এখানে পাটকাঠির একটা ঘর ছিল, তো এখানে ঘরটা করা হয়েছে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
এটা কে?
এটা আমার মেয়ে।
নাম কি তোমার?
উর্মি।
উর্মি। কোন ক্লাসে পড়ো?
ফোরে।
করে। যেদিন হচ্ছে আপনার প্রথম ভিডিওটা করা হয় সেদিন তো আপনার মেয়ে ছিল না, কোথায় গেছিল?
না, স্কুলে গেছিল।
স্কুলে না কোথায় গেছিল?
স্কুলে গেছিলাম।
ও, আর আপনার ছেলে ভালো আছে?
আছে।
তো আপনাদের ঘরের কাজটা তো শেষ নাকি প্রায়?
হ্যাঁ শেষ।
এখানে আপনার একটা পাটকাঠির ঘর ছিল, যেখানে থাকার মতো কোনো পরিবেশই ছিল না।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনাদের ভিডিও দেখার পরে অনেকেই ভিডিওটা শেয়ার করে এবং অনেকেই টাকা পয়সা পাঠায়, যার কারণে খুবই তাড়াতাড়ি করে আপনাদেরকে টাকা পাঠিয়ে দেওয়া হয় যে ঘরের কাজ শুরু করেন।
হ্যাঁ দিছে। হ্যাঁ
দুই রুম করে ঘরের কাজ করতে বলছিলাম, পিছনে দর্শক দেখতে পাচ্ছেন দুই রুম করে চারচালা করে ঘরের কাজটা করা হয়েছে।
হ্যাঁ।
তো কিছু কাজ কি এখনো বাকি আছে?
কিছু কাজ বাকি পড়াই হয়ে গেছে মিস্ত্রি।
আচ্ছা, আপনি কি মিস্ত্রিকে ডাক দেন যান, আমি টাকাটা পাঠানো তো অনেক দিন হলো, তুমি তো জানোই। তো কাজটা দেরি হওয়ার কারণ কি তুমি বলতে পারো?
হাত হাত কেটে গিয়েছিলো, তাই হাসপাতালে সেলাই দিতে গেছিলো, তাই একটু দেরি হয়েছে।
কার হাত কেটে গিয়েছিল?
মিস্ত্রি।
ও, এজন্য এখনো কমপ্লিট হয়নি। আমি দেখতে পাচ্ছি যে এখনো ওই যে এই যে টিনের নিচ দিয়ে যে ইটগুলো দেওয়ার কথা সেগুলো এখনো দেওয়া হয়নি।
না।
তো কমপ্লিট হওয়ার কথা ছিল, কেন হলো না সেটা আমরা এখন একটু মিস্ত্রির মুখ থেকে জানার চেষ্টা করব।
মিস্ত্রির হাত কাটে গেছে তাই
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার পরিচয়?
আমি একজন মিস্ত্রি, এলাকারই মিস্ত্রি।
আপনি কি এই মানে রাজমিস্ত্রি না ঘরামি?
হ্যাঁ, ঘর ঘর মিস্ত্রি, চাল মিস্ত্রি, টিনের মিস্ত্রি।
টিনের মিস্ত্রি আর কি। হ্যাঁ, তা আপনার হাতে ব্যান্ডেজ দেখা যাচ্ছে, এটা কারণ কি একটু বলেন তো?
হ্যাঁ, চাল মিস্ত্রি। এটা ওই কাজটা একটু তাড়াতাড়ি করার জন্য উপরে টিন মারবে লেগে একটা বালতি নিয়ে কাজ করতেছি। এর মধ্যে বালতিটা পড়ে যাবে লাগছিল, হঠাৎ করে বালতিটা ধরছে, অত খেয়াল নেই, ধরতে টিন বাইতে জায়গাটা বেশি মাত্রা কাটিয়ে গেছে। এতে চাটমোহর না পায় পাবনা গেছি, পাবনা যায় ওখান থেকে বারোটা সেলাই করে নিয়ে বর্তমানে এসে এখন আমার যে হেল্পার আছে তার সাথে করিলে এখন কোনো মতো কাজটা চালাচ্ছি। তাই বারোটা সেলাই করা হয়েছে এই এই ঘরে কাজ করতে গিয়ে টিনে কেটেছি
বারোটা সেলাই লাগছে আপনার হাতে এই ঘরে কাজ করতে গিয়ে পড়ে গিয়ে টিনে কেটে গেছিল না? ও,
চিনি কাছে।
চালের উপরে।
তো মূলত এই জন্য এখনো ঘরের কাজটা ওইভাবে কমপ্লিট হয়নি।
হ্যাঁ, হয়নি, সোমবার দিন কাটছে।
মানে চাল তারপরে বেড়া সব কাজই হয়ে গেছে, সামনের ডোয়ার কাজও হয়ে গেছে, শুধুমাত্র এই যে টিনের নিচ দিয়ে যে একটা করে ইট দেওয়ার কথা এটা এখনো দেওয়া হয়নি দেখতে পাচ্ছি। পাশাপাশি এখনো বাথরুমের কাজের আজকে দেখতেছি চলতেছে অলরেডি, প্রথমে যে দর্শককে দেখালাম, তো শেষই আজকে কাজ করলে মনে হয় শেষ হয়ে যাবে না?
হ্যাঁ, এটা ওটা হয়ে যাবে, শেষ হয়ে যাবে। হ্যাঁ, ইনশাল্লাহ আজকে শেষ হয়ে যাবে কাজ,
আচ্ছা, মূলত দর্শক এই জন্যই এত দেরি হলো আর এখনো কমপ্লিট হয়নি আসলে এই কারণেই।
এই কারণের জন্যে।
তো আপনারা যেহেতু যারা টাকা পয়সা পাঠিয়েছেন তারা বারবার জিজ্ঞেস করতেছিলেন যে এখনো কেন দেখাচ্ছেন না তাদের ঘরের কাজ, তো এটা হচ্ছে মূল কারণ। কমপ্লিট নাইনটি পার্সেন্টই হয়ে গেছে, আজকে দিনটা কাজ করলে হয়ে যাবে। আর ভিতরে ভিতরে তো হচ্ছে এখনো মাটি ভিতরে লেপা হয় নাই তো না,
না, মাটি শর্ট আছে।
না, লেপা হয় নাই, মাটি শর্ট আছে।
মাটি এখনো একদিন কাটতে হবে।
হ্যাঁ, একদিন কাটতে।
তো আমরা তাড়াহুড়া করে আসার কারণ হচ্ছে যারা টাকা পয়সা পাঠিয়েছে তারা দেখতে চাচ্ছিল যে দেরি হচ্ছে কেন, এই জন্য মূলত আসলাম যে আসলে দেরিটা হচ্ছে কি কারণে দেখার জন্য।
হ্যাঁ,
আর আপনার চৌকিটাও তো ভিতরে ঢোকান নেই, যে চৌকিটা কেনা হয়েছে আগে তো আপনারা হচ্ছে মাটিতে নিচে ঘুমানো লাগতো তাই না?
জি।
তো আপনাদেরকে চৌকি একটা কিনে দেওয়া হয়েছে, আর আরও কিছু টাকা দিয়ে যাব, আপনারা একটা চৌকি কিনে নেবেন, ঠিক আছে?
আচ্ছা, জি।
যেহেতু এখনো কাজ কমপ্লিট হয়নি, এখনো কিছু মিস্ত্রির বিল বাকি আছে, ওনাদের টাকা দেওয়ার পরে যে টাকা বাঁচবে সেখান থেকে একটা চৌকি কিনবেন আর তোষকটা বানায় নেবেন একটু।
না, হ্যাঁ বাকি আছে।
হ্যাঁ, যেহেতু আপনাদের এখানে অনেক দূরে, আমাদের এলাকার মধ্যে হলে আমরা সব কিছু বানাই দেই, কিনেই দেই।
আচ্ছা, জি। হুম। হ্যাঁ,
আপনাদের এখানে একটু অনেক দূরে হওয়ার কারণে আপনাদেরকে দিয়ে যাবো বাদ বাকি টাকাটা আপনি একটু কিনে নেবেন নিজ দায়িত্বে, ঠিক আছে?
আচ্ছা।
আর এই পাশেও তো এটা বাঁধা হয়নি দেখতেছি, এটা কি আজকের মধ্যে হবে না কালকে হবে?
না, বাঁধা হয় নাই মাটি, কালকে হবে আর কি।
কালকের মধ্যে হয়ে যাবে। তো মোটামুটি আপনারা পাঁচ সাত দিন পর থেকে থাকা শুরু করতে পারবেন নাকি?
জি।
তো জানালা কয়টা দেয়া হলো?
চার চার পিস।
দুই রুমে চারটা জানালা দেওয়া হয়েছে না?
হ্যাঁ, ওই পাশে একটা, সামনে একটা, পিছে একটা, চারটে জানলা দেওয়া হয়েছে।
হুম, আর তারপর দরজার উপরে একটু ফাঁকা দেখা যাচ্ছে, ওইখানে টিন মারবেন না?
ওটা হ্যাঁ, ওখানে টিন, ওখানে টিন দিয়ে আটকা দিতে হবে।
হ্যাঁ, এই যে দরজার উপরে এখানে ফাঁকা দেখতে পাচ্ছেন, এটা এরকম থাকবে না, এটা আজকেই বিকালের দিকে উপরে টিন মেরে দেওয়া হবে।
না না টিন, হ্যাঁ ওটা টিন একটা না।
তাছাড়া কাজ কমপ্লিট প্রায় নাইনটি পার্সেন্ট। একবার কমপ্লিটই দেখাই, কিন্তু যারা টাকা পয়সা পাঠিয়েছিলেন তারা বারবার জিজ্ঞেস করার কারণে আমাদেরকে এভাবে আজকে দেখাতে হলো। এখন তো এই যে বর্ষাকালে যখন এদিক দিয়ে পানি টানি হবে তখন তো একটু আরামে শান্তিতে থাকতে পারবা ঝড় বৃষ্টিতে, তাই না?
সব কিছু।
জি।
জি জি।
হুম। তো দর্শক, আপনাদের ঘরের ভিতরটা একটু ঘুরিয়ে দেখাতে পারলে ভালো হতো, কিন্তু ঘরের ভিতরে এখনও যেহেতু লেপার কাজ হয়নি, ভিতরের অবস্থা মানে মেঝের অবস্থাটা একটু মাটিগুলো এবড়ো থেবড়ো হয়ে আছে, যে কারণে দেখাতে পারতেছি না। তবে আমি একটু ঘরের পিছনের সাইডটা দেখাই কেমন লাগতেছে। এই যে এখানে এখনো ডোয়ার কাজটা বাকি আছে, এটা দু একদিনের মধ্যে হয়ে যাবে। পিছনের সাইডটা হচ্ছে এরকম, বেশ উঁচু জায়গাতে ঘরটা করা হয়েছে, যাতে বর্ষাকালে এদিকে পানি উঠলে, এই বিলের মধ্যে পানি উঠলে পানিটা ঘর পর্যন্ত না পৌঁছায়, জন্য উঁচু জায়গাতে ঘরটা করা হয়েছে। আপনাদের কেমন লাগতেছে ঘরটা দেখে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভিডিওটা অনেক বেশি শেয়ার করবেন। এনাদের প্রথম ভিডিওটা অনেক মানুষ দেখেছিল দেখেই এনাদের ঘরটা কিন্তু হচ্ছে। এই ভিডিওটা অনেক বেশি শেয়ার করলে কিন্তু অনেক মানুষ দেখার সুযোগ পাবে এবং ভবিষ্যতে এই ধরনের কাজগুলো আমরা করার সুযোগ পাবো। আর ওনাদের এই যে বাথরুম, আগের যে বাথরুমটা, এটা ছিল এই বাথরুম, যে চট দিয়ে ঘেরা ছিল, এটা কোনোভাবেই ব্যবহারযোগ্য ছিল না, মানে তারা ঠেকাই পরে এটা ব্যবহার করতো, যে কোনো মুহূর্তে একটা বড় ধরনের দুর্ঘটনার শিকার তারা হতে পারতো। তো আমরা তাদেরকে এই পাশে বাথরুমটা করে দিয়েছি, আপনারা প্রথমেই দেখেছেন, যেটার কাজ এখনো চলতেছে, বেড়ার কাজ। তো এখন আমরা বলবো যে আপনারা এই পরিবারটির জন্য কে কত টাকা পাঠিয়েছিলেন, কত টাকা খরচ হলো এবং কত টাকা বেঁচে গেল। তো আপনাদের এই যে ঘরটা হলো, আপনারা মানে আপনি খুশি তো পাওয়াতে?
হ্যাঁ, আমি খুশি, খুব খুশি হয়েছি শোনা।
আপনার এই দুরবস্থা দেখার পরে আপনার আপনার ঘরের জন্য আর আপনার ইনকামের জন্য আমাদের কাছে এক লক্ষ পঞ্চাশ হাজার দুইশো তেত্রিশ টাকা এসেছিল। তো আঠারো জন মিলে এই টাকাটা পাঠিয়েছেন। তাদের নামগুলো একটু বলি।
জি, আপনি করেন।
ইউএসএ থেকে একজন ভাই বাহাত্তর হাজার একশো তিরানব্বই টাকা দিয়েছেন। আমেরিকার মেরিল্যান্ড থেকে একজন ভাই চল্লিশ হাজার টাকা দিয়েছেন। কুয়েত থেকে একজন দুই হাজার টাকা দিয়েছেন। ডেনমার্ক থেকে একজন ভাই পাঁচ হাজার টাকা দিয়েছেন। লন্ডন থেকে একজন বোন পনেরোশো পঁচিশ টাকা দিয়েছেন। লন্ডন থেকে আরিফ ভাই এবং সুরুজ ভাই এই দুইজন মিলে সাত হাজার একশো পঞ্চাশ টাকা দিয়েছেন। আবু সাইদ ভাই বাহরাইন থেকে এক হাজার টাকা দিয়েছেন। আমিনুল ভাই মালয়েশিয়া থেকে পাঁচ হাজার টাকা দিয়েছেন। সবুজ দেওয়ান ভাই পাঁচশো টাকা দিয়েছেন। আনোয়ার ভাই ওমান থেকে দুই হাজার টাকা দিয়েছেন। ঢাকা নবাবগঞ্জের কুয়েত প্রবাসী একজন ভাই এক হাজার টাকা দিয়েছেন। সৌদি আরব রিয়াদ থেকে একজন ভাই তিন হাজার টাকা দিয়েছেন। মোহাম্মদ তারেক হোসেন ভাই সৌদি আরব রিয়াদ থেকে পঁচিশশো টাকা দিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক একজন বোন পাঁচশো টাকা দিয়েছেন। আলামিন ভাই তিন হাজার টাকা দিয়েছেন। উর্মি আক্তার আপু ছয়শো টাকা দিয়েছেন।
নাইমুর ভাই পর্তুগাল থেকে বারোশো পঁয়ষট্টি টাকা দিয়েছেন। রেদওয়ান ভাই কুয়েত থেকে দুই হাজার টাকা দিয়েছেন। এই আঠারো জন মিলে এক লক্ষ পঞ্চাশ হাজার দুইশো তেত্রিশ টাকা আপনাদের জন্য পাঠিয়েছিলেন।
জি।
তা আপনাদের এ পর্যন্ত যে কাজ হয়েছে, আপনাদেরকে এ পর্যন্ত যে টাকা পয়সা পাঠানো হয়েছে, জিনিসপত্র সব কিছু করার পরেও আটচল্লিশ হাজার পাঁচশো টাকা এখানে বেঁচে গিয়েছে।
জি।
এই টাকাটা আপনার হাতে তুলে দিলাম।
জি।
ধরেন এখানে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা আছে, হ্যাঁ, এর মধ্যে এখানে আপনাদের মিস্ত্রি বিল কিছু বাকি আছে, সেটা দিবেন।
জি। জি।
আর বাদ বাকি টাকা দিয়ে আপনারা দুইটা ফ্যান কিনবেন, যেহেতু গরমের দিন, টিনের ঘরে ফ্যান ছাড়া থাকতে পারবেন না।
জি।
দুইটা ফ্যান কিনবেন আর একটা চৌকি কিনবেন আর দুইটা তোষক বানায় নেবেন, ঠিক আছে?
না। জি। আচ্ছা।
তারপর যে টাকা বেঁচে থাকে সে টাকা দিয়ে যদি গরু হয় গরু কিনবেন, নাহলে ছাগল কিনবেন।
জি। জি।
কথা বুঝতে পারছেন?
বুঝছি।
তাহলে এখন একটু বলেন যে এই যে আঠারো জন মিলে টাকাগুলো পাঠালো, তারা দেশের বাইরে থাকে, তাদের জন্য কি মন থেকে কি দোয়া আসতেছে?
হ্যাঁ, আল্লাহর কাছে মন থেকে দোয়া করে যে তারা সুখে শান্তি থাক, ভালো মতন থাক, তারা কোনো আপদ বিপদ না হয়, কোনো বপলা হানলে শান্তি থাক, অবস্থা থাক। আল্লাহ যেন তার ভালো রাখে, তার যেন কোনো ইতে রাখে না, সুখে শান্তি সবাই যেন ভালো থাকে।
রোজা তো করতেছেন নাকি?
জি, রোজা করছি শোনা।
তো যেহেতু রোজা করতেছেন, আল্লাহ রোজাদারের দোয়া অবশ্যই কবুল করেন।
জি,
এই যারা টাকা পয়সাগুলো পাঠিয়েছে, যে যে আশায় পাঠিয়েছে, আল্লাহ যেন সেই আশা পূরণ করেন,
আল্লাহর কাছে দোয়া করি তারা জানি ভালো জানি থাকে। আমরা আমরা খুশি, আল্লাহ জানি তাদের ভালো রাখে।
আমরা খুব খুশি।
আল্লাহ যেন তাদের অনেক ভালো রাখেন। যে যে উদ্দেশ্যে দিয়েছেন আল্লাহ তাদের নেক আশাগুলো যেন পূরণ করেন। তো এভাবেই সমাজটা আসলে পরিবর্তন করা সম্ভব। দশজন মিলে একটা পরিবারের পাশে দাঁড়ালে যে খুব তাড়াতাড়ি একটা পরিবারের অবস্থা পরিবর্তন হয়ে যেতে পারে, সেটা আবারও প্রমাণ হলো। এর আগেও অনেকবার আপনারা প্রমাণ করেছেন আমাদের মাধ্যমে। তো ভবিষ্যতেও আশা করি এভাবে পাশে থাকবেন। এরকম অসহায় পরিবারগুলার ভাগ্য উন্নয়নে আপনারা সবসময় অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। তো ভিডিওটা অনেক বেশি শেয়ার করবেন যেন এই ভালো কাজগুলো বেশি বেশি মানুষ দেখার সুযোগ পায়। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আজকের ভিডিওটি কার কেমন লাগলো। আসসালামু আলাইকুম।